ধন্যবাদ, ধন্যবাদ। প্রত্যেকটা ওরস শরীফের সাথে মেলা হয়, এটা এটা কথাটা ঠিক না, তবে অধিকাংশ ওরস শরীফের পাশাপাশি মেলা হয়। এটার কারণ হচ্ছে সেখানের আশেপাশের যারা অলি আল্লাহ ভক্ত, যারা সরাসরি মাজার শরীফের মুরিদ না বা ভক্ত, তারা টোটাল এলাকার মানুষজন সেই মাজার শরীফ ওরস উপলক্ষে আসে। এবং এখানে একটা বাণিজ্যিক স্বার্থেই যারা দোকানপাট করে তারা, আপনারা আগে দেখেছেন একুশের বইমেলাতেও বারোয়ারি মেলা হইতো। এটার কারণ কিন্তু এই না যে একুশের বইমেলায় মানুষ যাইতো, পাশাপাশি অন্য বাচ্চাদের জন্য একটা ছোট খেলনা নিত কিংবা একটা কিছু নিত, এরকম কারণেই ঠিক মেলার আয়োজন হয়। এখন এই মেলাকে কেন্দ্র করে মেলাকে কেন্দ্র করে মাদকের আসর বসে কিনা এটা আমাদের জানা নাই, এরকম আমরা জানি না। যদি বসে অবশ্যই সেটা অন্যায়।
ভাই এদিকে একটা প্রশ্ন, একটা প্রশ্ন নেন, আমার একটা প্রশ্ন নেন, আমার একটা প্রশ্ন নেন, মাজারটা যখন ভাঙে
এটা মাদক মাদক
আমরা
এটা করতে গেছে আপনারা মার দেওয়া উচিত, হেরা নামাই না।
হ্যালো, ধন্যবাদ সবাইকে, সহযোগিতা করার জন্য ধন্যবাদ আপনাদের সকলকেই ধন্যবাদ।
ভালো থাকবেন
সকলে।